আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই যে আমার ননদের ছাদ বাগান, এই যে ড্রাগন গাছের একটু বাগানই বলতে গেলে করেছে। আর এই যে এখানে ক্যাপসিকাম খুব সুন্দর, এই যে। আর এখানে হচ্ছে লাউ বাগান, লাউয়ের জাটা দিয়ে রাখছে, মরিচ, এই যে কাঁচা মরিচ, এখানে মরিচ, যে বেগুন গাছ, এখানেও মরিচ, এই যে মাশাআল্লাহ
উর্মি নাও।
সব মরিচ, এখানেও মরিচ, এই যে মরিচ, বেগুনের চারা, এই যে শসা ধরেছে,
পাকনাটা কেন? পাকনাটা পিছিয়ে রাখবে না।
কাঁচা টমেটো, এই যে কাঁচা টমেটো, যে এখানে বেগুন, কি সুন্দর মাশাআল্লাহ, খুব সুন্দর বেগুন ধরে আছে। এই যে এখানে বেগুন, এই যে কালা বেগুন, এই যে গোল বেগুন, মাশাআল্লাহ।
তিন গাছটি থাক, এই উড়ে উড়াইলে। এই উর্মি, এইটা ফাইরা নিয়ে খাইয়া নেন।
হ।
এই যে বেগুন, মাশাআল্লাহ, যে বেগুন, যে ঢেঁড়স গাছ, এগুলো সব সব ঢেঁড়স,
গাছটা বড় আছে, গাছ বড় আছে, দেখে গেছি না।
তো পোলাপান কি একলা বসে তো?
যে বড়ই, এই যে বড়ই,
তোমার হালি আছে, জাদু আছে, এর দুটা গাছ অনেক বড়।
কয়
বিয়ায় বিয়ায়
এই যে
তোমার হালি আছে, জাদু আছে।
এই গাছটিতে করলা হয়েছে।
এই পাকনা মরিচ তুলবো।
হ, সব তোলা পাকনা।
মরিচ, পাকা মরিচ।
এই দুটো আমরা।
ছাদ বাগানটা কেমন হয়েছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।